মার্কিন যুক্তরাষ্ট্রের চোখের ঘুম হারাম হয়ে গেছে, কারণ রাশিয়া তৈরি করছে এমন এক বিমান যার এক ঝলকেই পুরো গেম চেঞ্জ হয়ে যাবে। আমেরিকার গর্ব B-2 Spirit bomber, যাকে একসময় অদৃশ্য যোদ্ধা বলা হতো, এখন সেই বিমানকেই হার মেনে নিতে হবে এক নতুন প্রতিপক্ষের কাছে। সেই বিমানটির নাম হলো PAK DA। PAK DA হলো রাশিয়ার নতুন প্রজন্মের strategic stealth bomber, fly wing design, যা রাডারে প্রায় অদৃশ্য। এর কোডনেম হলো পোজলানিক, যার অর্থ বার্তাবাহক। কিন্তু এই বার্তাটি শুধু মৃত্যুর। আগামী কয়েক বছরের মধ্যেই এটি রাশিয়ার আকাশে উড়ে মারাত্মক শক্তি প্রদর্শন করবে। পাকদার রেঞ্জ 12,000 কিলোমিটার, আর এটি একবারে 30 ঘন্টার বেশি সময় ধরে আকাশে থাকতে পারে। পাকদার গতি সাবসনিক হলেও এর স্টেলথ প্রযুক্তি এটিকে প্রায় অদৃশ্য করে তোলে। এমনকি আধুনিক রাডার সিস্টেমও এই বিমানটিকে ধরতে পারে না। PAK DA বহন করতে পারে 30 থেকে 40 টনেরও বেশি অস্ত্র। এর মধ্যে রয়েছে পারমাণবিক বোমা, হাইপারসনিক মিসাইলস, স্মার্ট গাইডেড বোমা এবং আরও মারাত্মক অস্ত্র। এই PAK DA বিমানটি একাই একটি শহরকে ধ্বংস করার ক্ষমতা রাখে। এখন জানা যাক আমেরিকার গর্ব B-2 bomber আর পাকদার মধ্যে কিছু তফাৎ। B-2 bomber হলো আমেরিকার পুরনো গর্ব, যা 1990 দশকে তৈরি এবং বর্তমানে সক্রিয়। 11,000 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। এর অস্ত্র বহন ক্ষমতা 18 টন। কিন্তু পাকদার প্রযুক্তির সামনে B-2 বিমান যেন ধুলো। যুক্তরাষ্ট্রের জন্য সবথেকে ভয়ঙ্কর বিষয় হলো পাকদাতে ব্যবহৃত অত্যাধুনিক AI, hyper অস্ত্র আর স্টেলথ প্রযুক্তি মিলে তাদের আকাশের আধিপত্য কামিয়ে নিবে। এমনকি তাদের মূল ভূখণ্ড ঝুঁকির মুখে পড়বে। আজ হয়তো PAK DA এখনো আকাশে ওড়েনি, কিন্তু একবার এটি আকাশে উড়লে যুদ্ধের ময়দান বদলে যাবে। এটি শুধু একটি যুদ্ধ বিমান নয়, এক নতুন যুগের অদৃশ্য ঘাতক, যা শত্রুর জন্য এক ভয়ঙ্কর নিস্তব্ধ বার্তা। আপনি কি মনে করেন PAK DA কি B-2 Spirit বোম্বারের জায়গা দখল করবে? আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ফিরে আসবো আরো চমকপ্রদ খবর নিয়ে। ধন্যবাদ, পাশে থাকবেন।